সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
আট হাজার নয়শো পঁচাশি টাকা, যা গতকাল ছিল নয় হাজার সত্তর টাকা। এক গ্রামের উপর পঁচাশি টাকা মূল্য কম হয়েছে।
আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে
উননব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল নব্বই হাজার সাতশো টাকা। দশ গ্রামের উপর আজ আটশো পঞ্চাশ টাকা মূল্য কম হলো।
এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
নয় হাজার আটশো দুই টাকা, যা গতকাল ছিল নয় হাজার আটশো পঁচানব্বই টাকা। এক গ্রামের উপর তিরানব্বই টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে আটানব্বই হাজার কুড়ি টাকা, যা গতকাল ছিল আটানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দশ গ্রামের উপর নয়শো তিরিশ টাকা মূল্য কম হলো।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।